সিনেমায় বেশ ব্যস্ততা যাচ্ছিল নায়িকা শবনম বুবলির। টানা কয়েক বছর ধরেই ঈদে তার অভিনীত সিনেমা মুক্তি পাচ্ছে। তবে মুক্তির সংখ্যা বেশি হলেও একটাও ব্যবসা সফল সিনেমা দিতে পারেননি তিনি। আলাদা আলাদা নায়কের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেও সেভাবে দর্শক টানতে পারেননি এই নায়িকা। এসব কারণে বাদও পড়েছেন চলতি দুটি সিনেমা থেকে। এর ফলে অনেকেই বলছেন হুমকির মুখে পড়েছে তার ক্যারিয়ার। এবারের ঈদে মুক্তি পায় বুবলি অভিনীত সিনেমা রিভেঞ্জ। নায়ক ছিল রোশান। মুক্তির পর মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। দর্শক বুবলি রোশানকে গ্রহণ করেননি এমন অভিযোগ পরিচালক ইকবালের। তাই 40% কাজ করা সত্ত্বেও তার পরবর্তী সিনেমা ব্রিটে থেকে বাদ দিয়েছেন বুবলিকে, সঙ্গে রোশানকেও। এই মুহূর্তে এমন সিদ্ধান্তে বড় অঙ্কের আর্থিক লোকসান জেনেও পরিচালক এই সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া তাদের বিরুদ্ধে প্রচারে অংশ না নেওয়া ও অপেশাদার আচরণের অভিযোগ তোলেন এ পরিচালক। শুধু তাই নয়, চলতি বছরের ঈদ উল ফিতরে মুক্তি পায় বুবলির মায়া the love cinema. সে সিনেমার সিকুয়েল মায়া the লাভ 2 এর 70% শুটিং সম্পন্ন করেছেন বুবলি। কিন্তু হঠাৎ করেই পরিচালক জসিম উদ্দিন জাকির জানান, বুবলিকে নিয়ে আর কাজ করতে চান না, বাদ দেওয়া হচ্ছে তাকে। এমন খবর ইতিমধ্যেই সিনেমা পাড়ায় ছড়িয়ে যাওয়ায় বুবলির ক্যারিয়ার নিয়ে শঙ্কায় আছেন সিনেমা সংশ্লিষ্টরা। কেন বুবলিকে বাদ দেওয়া হচ্ছে জানতে চাইলে পরিচালক জাকির বলেন, মায়া the love 2 সিনেমার আর মাত্র 7 দিনের শুটিং বাকি। বাকি অংশের শুটিংয়ের জন্য বুবলিকে অনেকবার ফোন করেও তার কোনো সাড়া পায়নি। রোজার ঈদের পর থেকে তার সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তার জন্য আর অপেক্ষা করতে পারছি না। শেষ পর্যন্ত তাকে ছাড়াই বাকি কাজ অন্য শিল্পীদের নিয়ে শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। তবে এই দুই সিনেমা নিয়ে জানতে বুবলির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। একাধিকবার মোবাইলে কল দিয়ে এ বিষয়ে খুদে বার্তাও পাঠানো হয়েছে গণমাধ্যম থেকে, তবুও তার কোনো উত্তর দেননি এই চিত্রনায়িকা। তাহলে কি সত্যি বলা যায় সিনেমা থেকে আগ্রহ হারিয়ে ফেলেছেন এই অভিনেত্রী?